যদি সত্যিকারের পুরুষ হও তাহলে এখনই আমাকে তালাক দিয়ে দাও। তোমার মতো মানুষের সাথে আর এক মুহূর্ত থাকতে চাই না।
আচ্ছা, যদি এটাই চাও তাহলে কাগজ কলম নিয়ে আসো, লিখে দিচ্ছি। এই নাও, যা চেয়েছো দিয়ে দিলাম। এবার ব্যাগ গুছিয়ে সন্তানের হাত ধরে বাবার বাড়ি চলে যাও।
ওগো সোনা লক্ষ্মী, আল্লাহর কসম, ফিরে এসো। তুমি ছাড়া আমার কেউ নেই, আমি কিভাবে বাঁচবো তোমাকে ছাড়া?
কি বলতে চাও সরাসরি বলো, এত আবেগ দিয়ে নাটক করার দরকার নেই।
আমি ভুল করেছি, রাগের মাথায় যা বলেছি মন থেকে বলিনি। তুমি তো জানো মেয়েরা তো একটু বেশি আবেগপ্রবণ হয়। তুমি তো আমার পৃথিবী, তোমার ছায়া ছাড়া কিছুই নেই আমার জীবনে।
ভালো কথা ভাবছি, তবে তার আগে একটা জিনিস জানতে চাই। যে কাগজটা সেদিন তোমাকে দিয়েছিলাম সেটা কি এখনো তোমার কাছে আছে?
এখনো যত্ন করে রেখে দিয়েছি।
তুমি কি কখনো খুলে দেখেছিলে কি লিখেছি?
না, সাহস হয়নি।
তাহলে এবার খুলে পড়ে শোনাও তো, আমিও শুনি।
আসমান যদি নেমে আসে নিচে, তবুও তোমায় তালাক দেব না আমার প্রিয়তমা, কারণ তুমি শুধু আমার স্ত্রী নও, তুমি আমার অর্ধেক দুনিয়া। তুমি এমন করো কিভাবে? এত ভালোবাসো তাও বলো না।
ভালোবাসা মুখে না, কাজে প্রমাণ করতে হয়। তোমার রাগ, ভুল, অহংকার সবই মেনে নিতে পারি, কিন্তু তোমাকে না বলার শক্তি কোনোদিনই আমার ছিল না। ভালোবাসা তো এমনি হওয়া উচিত যেখানে সম্পর্ক শুধু কাগজে নয়, হৃদয়ে লেখা হয়।